আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও নিয়ে চলে আসলাম আরও দুটি নিউ কন্ডিশন বাইক নিয়ে। তো আজকে যে দুটি বাইক আমি দেখাবো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে উপস্থিত। তো বিস্তারিত বলার আগে অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম বাবা মোটরস চান্দাইকোনা, সার্চ দিবেন চলে আসবে। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমে আমি দেখাবো বাজাজ 125 নিউ মডেল 2022-এর, ব্ল্যাক রেড, একদম নতুন কন্ডিশন, 22-এর মডেল, খুবই কম চালা বাইকটি, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই। 125 সিসি ওয়ান টেস্ট, যে নেবেন তার নামে রেজিস্ট্রেশন করা যাবে। পিছনের চাকা টাকা অরিজিনাল, একদম নতুন কন্ডিশন, মাত্র 1,25,000 টাকা। 1,25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন বাজাজ 125 নিউ মডেল। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের হিরো হাঙ্ক 150 সিসি ওয়ান টেস্ট, পিছনের চাকা চাকা অরিজিনালি আছে, যে নেবেন চাইলে নাম্বার করে নিতে পারবেন, একদম নতুন condition, blue colour, black blue, এখনও ইঞ্জিন হাত পড়ে নাই, একদম নিখুঁত আছে। সামনের মাথাটা অরিজিনাল, হাইড্রোলিক, কোনো জায়গায় স্কেচ বা ঘাসা নাই। সামনের চাকা অরিজিনাল চাকাই আছে, দেখতে পাচ্ছেন। 25 হাইড্রোলিক্স, সামনের চাকা টাকা অরিজিনাল চাকাই আছে, বাইকের একদম নতুন কন্ডিশন। যারা পুরাতন বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।